মা ফাতেমা রাদিয়াল্লাহু islamic ইতিহাসে এক গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি আধ্যাত্মিকতা, দানশীলতা এবং আত্মত্যাগের এক অসাধারণ উদাহরণ। তার জীবন আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং প্রশান্তি বজায় রাখা যায়। তার পবিত্র জীবন ও কর্মের মাঝে অনেক ঘটনা রয়েছে যা আমাদের কাছে এক মহৎ শিক্ষা নিয়ে আসে। এমনই একটি ঘটনা হল, সেহরিতে খাবারের অভাবে তিনি শুধু পানি খেয়ে রোজা রাখতেন। এটি তার আত্মত্যাগ ও ইসলামের প্রতি গভীর ভালোবাসার একটি নিদর্শন। মা ফাতেমা রাদিয়াল্লাহু যখন রোজা রাখতেন, তখন তার পরিবারের কাছে খাবারের অভাব ছিল, বিশেষ করে সেহেরির সময়। কিন্তু তিনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে খাবারের অভাব থাকা সত্ত্বেও শুধু পানি খেয়ে রোজা রাখতেন। তিনি জানতেন যে আল্লাহ তাআলা তার জন্য সবকিছু নির্ধারণ করেছেন এবং তার ভালোবাসার জন্যই তিনি সেহেরিতে পানি ছাড়া কিছুই খেতেন না। এই ঘটনা মা ফাতেমা রাদিয়াল্লাহের আধ্যাত্মিক উচ্চতা এবং তার আত্মবিশ্বাসের প্রমাণ। এটি শুধু মা ফাতেমা রাদিয়াল্লাহের কষ্ট সহ্য করার শক্তি দেখায় না, বরং আমাদেরকেও শিক্ষা দেয় যে ইসলামের শিক্ষা অনুযায়ী দুনিয়ার চাহিদা এবং ভোগবিলাসের মাঝে আটকে না গিয়ে আমরা কিভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। মা ফাতেমা রাদিয়াল্লাহের এই আত্মত্যাগ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর কাছে সবচেয়ে বড় বিষয় হল মনোনিবেশ এবং নেক কাজের প্রতি প্রতিশ্রুতি। আজকের দিনে আমরা যদি তার মতো ধৈর্যশীল এবং আত্মত্যাগী হতে পারি, তবে আমাদের জীবনের প্রকৃত শান্তি ও পরকালীন মুক্তি আসবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন এক মহিয়সী নারী, যিনি ইসলাম ইতিহাসের একটি অনন্য স্থান অধিকার করেন। তার জীবন সংগ্রাম, ত্যাগ এবং আত্মবিশ্বাস ছিল। তার জীবন আমাদের শেখায় কিভাবে পরিশ্রম, ধৈর্য এবং ইমানের সাথে জীবন কাটানো যায়। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহুর কাছে খাবারের অভাব ছিল। সেহরির সময় যখন সব মুসলিম পরিবার সকলের খাবার প্রস্তুত করছিল, মা ফাতেমা রাদিয়াল্লাহু খাবারের জন্য কিছুই পেলেন না। একাধিক দিন ধরে তিনি সেহরিতে শুধু পানি খেয়ে রোজা রাখতেন। তার শরীর দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তিনি কখনো তার বিশ্বাসে অবিচলিত হননি। মা ফাতেমা রাদিয়াল্লাহের জীবনের এই অংশ আমাদের জন্য একটি বড় শিক্ষা। একদিকে তিনি রোজা শারীরিক কষ্ট সহ্য করেছিলেন, অন্যদিকে তিনি তার পরিবারকে সার্বিকভাবে সেবা করতেন। ঘরের কাজ থেকে শুরু করে নফসের সুখ সুবিধা উপেক্ষা করে তিনি তার জীবন অতিবাহিত করতেন। তার অদম্য সাহস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে মা ফাতেমা রাদিয়াল্লাহু আমাদের দেখিয়েছেন, যখন আমাদের কাছে কিছুই না থাকে তখন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হয়। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ত্যাগ ও কষ্টের একটি প্রতিচ্ছবি। প্রতিদিনকার জীবনে যখন আমরা ছোট ছোট কষ্ট বা অস্বস্তিতে ভুগি, তখন মনে রাখা উচিত মা ফাতেমা রাদিয়াল্লাহু কতটা কষ্ট সহ্য করেছেন। তার ত্যাগ আমাদের পথ প্রদর্শক। তার আত্মবিশ্বাস ও পবিত্র জীবন আমাদের জন্য একটি অনুপ্রেরণা।
মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবনের গল্প থেকে আমরা শিখি, সবকিছু আল্লাহর ইচ্ছার অধীনে। তিনি যে কষ্ট সহ্য করেছেন তা কোনো মানবের পক্ষে সঙ্গতিপূর্ণ নয়, কিন্তু তার ত্যাগই ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা এবং পরিপূর্ণ ঈমান।
Six time.
এভাবে মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন আমাদের সাহস দেয়। তিনি আমাদের দেখিয়েছেন, আমরা যদি সঠিক পথে থাকি তাহলে কোনো কিছুই আমাদের ইবাদত ও আল্লাহর কাছে পৌঁছানোর পথে বাধা হতে পারে না।
And
মা ফাতেমা রাদিয়াল্লাহুর ত্যাগ ছিল এক অনুপম দৃষ্টান্ত, যা কোরআনের শিক্ষার সাথে পুরোপুরি মিলে যায়। তিনি একজন মহান নারী ছিলেন, যার জীবনের ত্যাগ এবং ধৈর্যের গুরুত্ব ছিল অপরিসীম। কোরআনের এই আয়াতে সূরা বাকারা আয়াত দুইশো সাতষট্টি আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা যা ব্যয় করো তা আল্লাহর রাস্তায় ব্যয় করো। এই আয়াতটি শুধু অর্থের ব্যয় নয়, বরং সমস্ত ধরনের ত্যাগের প্রতি নির্দেশ দেয়, যাতে মানুষের সৎ পথ অনুসরণ করে আল্লাহ সন্তুষ্টি অর্জিত হয়।
E
মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ত্যাগের এক অসীম উদাহরণ ছিল। তিনি যখন হিজরত করলেন তখন তার হাতে ছিল না কোনো ধরনের অভিজ্ঞান বা জমি, এমনকি খাদ্যও ছিল না। কিন্তু তাও তিনি কখনো আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করতে বা পরিবারের জন্য ত্যাগ করতে পিছপা হননি। তার এই ত্যাগের মধ্যে ছিল নিখুঁত ঈমান এবং আল্লাহর প্রতি একান্ত বিশ্বাস।
N
তিনি নিজে যখন অতি কষ্টে ছিলেন তখনও তার হৃদয়ে অন্যদের জন্য দান করার ইচ্ছা ছিল। এমনকি তার স্বামী আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহের সঙ্গে তিনি সংসার জীবনে একে অপরকে সাহায্য করেছেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য একে অপরকে ত্যাগের প্রতি উদ্বুদ্ধ করেছেন। তার জীবনে ছিল এমন এক প্রশান্তি যা কোরআনের শিক্ষা অনুসরণ করে তিনি অর্জন করেছিলেন এবং এই ত্যাগের মাধ্যমে আল্লাহর প্রতি এক নির্ভরশীলতা তৈরি হয়েছিল।
two
মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ছিল এক অমূল্য শিক্ষার প্রতীক, যে জীবন আজকে মুসলিম নারীদের জন্য এক আলোকিত পথ প্রদর্শক। তার ত্যাগ শুধু আল্লাহর রাস্তায় ব্যয় করা ছিল না, বরং তার হৃদয় ছিল পরিপূর্ণ ঈমান ও সততা, যা কোরআনের শিক্ষা এবং মহান রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসরণে ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবনে যে কোনো কষ্ট বা বিপদ আল্লাহর ইচ্ছার অংশ ছিল, তা তিনি সর্বদা বিশ্বাস করতেন। কোরআনের সূরা তাওবা আয়াত একান্নয় আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যে কোনো বিপদ বা কষ্টে পড়ো না কেন, তা আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই নয়। এই আয়াতের মাধ্যমে আল্লাহ মুসলিমদের জানিয়ে দিয়েছেন যে জীবনের সব সংকট, কষ্ট এবং বিপদ আল্লাহর পরিকল্পনা এবং ইচ্ছার অধীন। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ছিল এই বিষয়টি উজ্জ্বল উদাহরণ। তিনি জীবনের নানা কঠিন পরিস্থিতিতে বিপদ বা কষ্টে পড়লেও কখনোই আল্লাহর প্রতি তার বিশ্বাস কমেনি। তার জীবনে বিশেষত সেহরির সময় পানি খেয়ে রোজা রাখার কঠিন অভিজ্ঞতা ছিল, কিন্তু তিনি জানতেন যে এই কষ্ট এবং সংগ্রাম আল্লাহর রাস্তায়। তার এই আত্মত্যাগ এবং ধৈর্য কোরআনের শিক্ষার পূর্ণ বাস্তবায়ন ছিল, যেখানে আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা একটি গুরুত্বপূর্ণ গুণ।
মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ছিল তার ঈমানের প্রমাণ। তার মধ্যে একটি গভীর আধ্যাত্মিক শক্তি ছিল, যা তাকে সব ধরনের কষ্ট এবং পরীক্ষার মধ্যে আল্লাহর ইচ্ছার সাথে মিলিয়ে চলতে সহায়তা করেছিল। তিনি জানতেন যে আল্লাহ যেভাবে তাকে পরীক্ষা করেছেন তা তার জন্য একটি বড় সুযোগ এবং তার ঈমানের পরীক্ষাও ছিল। মা ফাতেমা রাদিয়াল্লাহুর ত্যাগ ও ধৈর্য মুসলিমদের জন্য এক অনুপ্রেরণা, যা আমাদের জীবনেও আল্লাহর প্রতি গভীর বিশ্বাস এবং ধৈর্য অবলম্বন করতে উদ্বুদ্ধ করে। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন হাদিসের আলোকে আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষুধার কারণে আল্লাহর জন্য রোজা রাখে তার জন্য আল্লাহর দ্বার উন্মুক্ত করেন এবং তাকে বিশেষ সম্মানিত করেন। সহিহ বুখারী। এই হাদিসটি রোজার মাধ্যমে ত্যাগ এবং ধৈর্য ধারণের গুরুত্ব তুলে ধরে। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ছিল এই হাদিসের প্রকৃত উদাহরণ। মা ফাতেমা রাদিয়াল্লাহু অনেক কষ্ট এবং ক্ষুধার মাঝে রোজা রেখেছেন, এমনকি তার খাদ্যের অভাবের সময়ও তিনি আল্লাহর প্রতি আস্থা রেখে রোজা রেখেছিলেন। তার জীবন ছিল ত্যাগ এবং ধৈর্যের এক শক্ত দৃষ্টান্ত। রোজা রাখার সময় বিশেষত সেহেরি এবং ইফতারি সম্পর্কে তার সংকল্প ছিল অবিচল এবং তার এই ত্যাগ ছিল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তার এই রোজা ছিল আল্লাহর প্রতি গভীর শ্রদ্ধা এবং নিষ্ঠার প্রদর্শন, যা প্রমাণ করে যে তিনি কখনোই ক্ষুধা বা কষ্টের সামনে মাথা নত করেন। হাদিসের শিক্ষার আলোকে আল্লাহ রোজার মাধ্যমে তার বান্দাদের জন্য বিশাল পুরস্কার রেখেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু এর মতো একজন মহিলা, যিনি প্রতিদিন কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও রোজা রেখেছিলেন, তিনি আল্লাহর সান্নিধ্য এবং বিশেষ সম্মান লাভ করেছেন। তার জীবনে ত্যাগ, ধৈর্য এবং রোজার গুরুত্ব মুসলিম উম্মাহর জন্য একটি চিরকালীন শিক্ষা। মা ফাতেমা রাদিয়াল্লাহুর জীবন ছিল যে কোনো কষ্ট বা অভাবে সহ্য করে আল্লাহ তাকে জান্নাতের জন্য প্রস্তুত করেন। সহিহ মুসলিম। এই হাদিসে বাস্তব উদাহরণ। তিনি তার জীবনের যে কোনো শারীরিক কষ্ট এবং অভাবের মুখোমুখি হয়েছেন, সেগুলোর পরেও কখনোই তার ঈমান বা আল্লাহর প্রতি আস্থা নড়বড়ে হয়নি, বরং তিনি তার পরিবারে এবং সমাজের সেবা করেছেন এবং তার এই ত্যাগ ও ধৈর্য আল্লাহর সন্তুষ্টি অর্জনে এক মহামূল্যবান ভূমিকা পালন করেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহুর শারীরিক কষ্ট ছিল অত্যন্ত কঠিন, যেখানে দারিদ্র্য ছিল প্রবল। সেহরি এবং ইফতারি করার জন্য তার কাছে সময়ের অভাব ছিল, কিন্তু তিনি কখনোই আল্লাহর রাস্তায় নিজের দায়িত্ব থেকে পিছুপা হননি। তিনি তার পরিবারকে যে সেবা দিয়েছেন এবং তাদের জন্য যে ত্যাগ করেছেন তা ছিল তার গভীর ঈমানের প্রকাশ। আল্লাহর রাস্তায় এসব কষ্ট সহ্য করা তার মধ্যে ছিল অসীম ধৈর্য এবং শক্তি, যা কুরআন এবং হাদিসে বর্ণিত ছিল।
মা ফাতেমা রাদিয়াল্লাহুর এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে ইসলামের রোজা রাখা শুধু শারীরিকভাবে খাওয়া দাওয়া পরিহার করা নয়, বরং আত্মিক ও মানসিক ধৈর্য এবং আল্লাহর প্রতি একাগ্রতা প্রদর্শনের একটি মাধ্যম। তার জীবনের এই দৃষ্টান্ত আমাদের শেখায় যে ইবাদত শুধুমাত্র দৈহিক কষ্ট সহ্য করেই নয়, বরং কষ্টের মুহূর্তেও আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা অব্যাহত রাখতে হবে। তিনি বুঝিয়েছেন যে ইসলামের প্রকৃত রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা যন্ত্রণা সহ্য করা নয়, বরং আত্মিক পরিশুদ্ধতা ও আল্লাহর প্রতি আত্মবিশ্বাসী মনোভাব গঠন করাও এর অংশ। মা ফাতেমা রাদিয়াল্লাহু এর ত্যাগ আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ বার্তা, শুধুমাত্র শারীরিক দান নয়, বরং আত্মিক দানে মনোযোগী হতে হবে। ইবাদতের মধ্যে যে কষ্ট রয়েছে তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সহ্য করা আমাদের দায়িত্ব।